ব্যাঙ সংক্রান্ত এই অত্যন্ত নিষ্ঠুর কিন্তু গভীর অর্থবহ এক্সপেরিমেন্টের কথা নিশ্চয়ই আপনাদের অনেকেরই জানা আছে। একটা ব্যাঙকে যদি তুলে ফুটন্ত জলের মধ্যে ছেড়ে দেওয়া হয়, তাহলে সে সঙ্গে সঙ্গে ছিটকে লাফ দিয়ে সেখান থেকে বেরিয়ে চলে আসবে প্রাণ বাঁচানোর তাগিদে। কিন্তু ঠান্ডা জলের মধ্যে একটা ব্যাঙকে বসিয়ে, ব্যাঙকে রেখে যদি সেই জলটাকে উনুনের উপর রেখে তাকে আস্তে আস্তে গরম করা হয়, তাহলে জলটা আস্তে আস্তে ফুটতে থাকবে এবং ফুটতে ফুটতে সেই ফুটন্ত জলের মধ্যে ব্যাঙটা সিদ্ধ হয়ে মারা যাবে, কিন্তু সে লাফিয়ে সেখান থেকে বেরোবে না। কারণ ব্যাঙ শীতল রক্তের প্রাণী, বাইরের জলের তাপমাত্রা বাড়ছে এটা সে টের পায় না। আমার মাঝে মাঝে মনে হয় আমরা ভারতীয়রা, বাঙালিরা, আমরাও শীতল রক্তের প্রাণী, আমরা আশেপাশে কি হয় তা চট করে টের পাই না। আরজিকর কাণ্ডে, কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে যে নৃশংস নারকীয় ধর্ষণ ও হত্যার ঘটনা ঘটেছে এবং তারপর যে সম্ভাব্য প্রমাণ লোপের চেষ্টার অভিযোগ উঠেছে, সেটা হচ্ছে ওই ব্যাঙকে ফুটন্ত জলের মধ্যে ফেলার মতো। বাংলার সমাজ ছিটকে বেরিয়ে চলে এসছে, বুঝতে পেরেছে তার কি হতে যাচ্ছিল, পরিণতি হতে যাচ্ছিল। কিন্তু অনেক অন্য অনেক দুর্নীতির ঘটনা আমাদের চারপাশে ঘটে চলে, যেগুলো হচ্ছে ক্রমাগতই ধীরে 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 একটু একটু করে জলটা ফুটতে থাকার মতো, আমরা টের পাই না কি হচ্ছে। ঠিক এখন এই সপ্তাহে যখন আরজিকর নিয়ে উত্তাল, এই সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে শুধু কলকাতা নয়, পশ্চিমবঙ্গ নয়, ভারত নয়, সারা দেশে যখন প্রতিবাদ হচ্ছে, তখন আমাদের দেশের এমন একটি ভয়ঙ্কর আর্থিক দুর্নীতিও সামনে এসেছে, যা কিন্তু আমরা সম্ভবত টের পাচ্ছি না বা টের পেলেও আলোচনা করছি না। আমি বলছি Securities and Exchange Board of ইন্ডিয়ার কথা, যেটা হচ্ছে আমাদের পুঁজির বাজারের নিয়ন্ত্রক সংস্থা, সরকারি নিয়ন্ত্রক সংস্থা SEBI. SEBI র চেয়ারম্যান হচ্ছেন মাধবী পুরী বুচ। SEBI র ইতিহাসে প্রথম মহিলা এবং প্রথম সরকারি আমলা নন, বেসরকারি সেক্টর থেকে আসা, আইসিআইসিআই ব্যাংক থেকে আসা একজন মানুষ, তিনি SEBI র চেয়ারম্যান হয়েছেন। তার সম্পর্কে আগস্ট মাসে প্রথমে হিন্ডেনবার্গ রিসার্চের তথ্য বেরোলো, কাগজপত্র দিয়ে, ডকুমেন্ট দিয়ে তারা বলল, যে সময় তিনি SEBI র ডিরেক্টর ছিলেন, whole time director, whole time member বোর্ডের, সেই সময় থেকে শুরু করে যখন তিনি চেয়ারম্যান, সেই সময় তিনি আইসিআইসিআই ব্যাংকের থেকে আর্থিক লাভ নিয়েছেন। এটা একটা ভয়ঙ্কর অভিযোগ। SEBI, Securities Exchange Board of India, তাদের কাজ হচ্ছে দেশের সমস্ত পুঁজির বাজারের উপর নজরদারি করা। সেখানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, অর্থাৎ কিনা আমি যার উপর নজরদারি করছি সেখান থেকে আমি টাকা পাচ্ছি, এটা হচ্ছে ভয়ঙ্কর কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। সত্যি সত্যি আমি যেখান থেকে মাইনে পাই, বেতন পাই, টাকা পাই, আমার কি সম্ভব যে তাদের কাজকর্ম ঠিকঠাক হচ্ছে কিনা তার উপর নজর রাখা? মানে আমি তো একদিক থেকে চাইবো সেই সংস্থা আমাকে পয়সা দিক, অন্য দিক থেকে নিয়ন্ত্রক হিসেবে আমার কর্তব্য হচ্ছে দেখা যে সে অন্যায়ভাবে পয়সা কাউকে না দেয়। এই অভিযোগ উঠল SEBI চেয়ারম্যানের বিরুদ্ধে। মাধবী পুরী বুচ এবং তার স্বামী দুজন একটা যৌথ বিবৃতি দিয়ে সেটা অস্বীকার করলেন, SEBI অস্বীকার করলো। আইসিআইসিআই ব্যাংক কিন্তু বলল যে টাকা পয়সা সত্যি তাকে দেওয়া হয়েছে ওই সময়, কিন্তু সেটা ওই সময় কাজ করার জন্য বেতন নয়, ওটা হচ্ছে তার অবসরকালীন সুযোগ সুবিধা, রিটায়ারাল বেনিফিটস। এবং উচ্চপদে কর্মরত ব্যক্তিরা কোম্পানির শেয়ার থাকার সুবাদে যে সুবিধা পান সেই সুবিধে। মাধবী পুরী বুচ দাবি করছেন যে তিনি যখন দু হাজার পনেরো থেকে সতেরো সালে সিঙ্গাপুরে ছিলেন, আইসিআইসিআই ব্যাংকের একটি সংস্থায় কর্মরত ছিলেন, ওই সময়কার তার কাজের সুবাদে এই টাকা পাওয়া। কিন্তু প্রশ্ন উঠছে, খুব সঙ্গত প্রশ্ন উঠছে, একজন মানুষের রিটায়ারাল বেনিফিট কি তার বেতনের থেকে বেশি হতে পারে? ওই সময় তার ঘোষিত বেতন কত ছিল সেটা জানা আছে, এ সমস্ত তথ্য তো ডিসক্লোজ করতে হয়, তার থেকে তার অবসরকালীন সুযোগ সুবিধা বেশি। এরপরেই একের পর এক অভিযোগ সামনে আসতে শুরু করলো। জি গ্রুপের চেয়ারম্যান সুভাষচন্দ্র প্রকাশ্যে অভিযোগ করলেন যে মাধবী পুরী বুচ হচ্ছেন একজন করাপ্ট পার্সন। এখনো অবধি আমরা দেখিনি যে সুভাষচন্দ্রের বিরুদ্ধে কোনো মানহানি মামলা দায়ের করা হয়েছে মাধবী পুরী বুচের পক্ষ থেকে। SEBI র কর্মচারীরা বললেন, প্রায় পাঁচশোর বেশি গ্রেড ওয়ান অফিসার, তারা একটা মিনিস্ট্রির কাছে, সরকারের কাছে অভিযোগ করলেন যে SEBI র ওয়ার্ক কালচার ভীষণ খারাপ হয়ে গিয়েছে, বোর্ড মিটিংয়ের মধ্যে বকাবকি, ধমকানো, হুমকি দেওয়া এ সমস্ত চলে। SEBI পাল্টা বিবৃতি দিয়ে বলছে যে আসলে কর্মচারীরা নিজেদের বেতন এবং অন্যান্য আর্থিক সুযোগ সুবিধা বাড়ানোর জন্য আন্দোলন করছেন, সেই জন্য তারা একথা বলছে। কিন্তু অভিযোগটা মারাত্মক। অতীতে কখনো এরকম হয়নি যে নিয়ন্ত্রক সংস্থার যিনি প্রধান তার নিজের বিরুদ্ধেই আর্থিক দুর্নীতির অভিযোগ উঠছে।
মাধবী পুরী বুচ অনেক কথা বলছেন। তিনি বলছেন যে আমার সঙ্গে কাজ করা খুব কঠিন, আমি যেমন আমি খুব কড়া ম্যানেজার, কাজ আদায় করে ছাড়ি, SEBI র কর্মচারীদের থেকে খুব উচ্চ হাই স্ট্যান্ডার্ড অফ ইন্টিগ্রিটি এবং এফিসিয়েন্সি তাদের থেকে আশা করা যায়, সেটা পাওয়া যাচ্ছে না বলে তাদের খুব, এবং তাদের তাদের ইভ্যালুয়েশন করা হচ্ছে, তাদের মূল্যায়ন করা হচ্ছে কাজের ভিত্তিতে, তার উপর প্রমোশন নির্ভর করছে। এই সমস্ত কারণে অর্থাৎ আধুনিক ম্যানেজমেন্টের যে সমস্ত প্র্যাকটিস সেগুলো আনার ফলে SEBI র কর্মচারীরা ক্ষুব্ধ, তারা বাড়ি ভাড়া বৃদ্ধির দাবি করছেন, তারা অটোমেটিক প্রমোশনের দাবি করছেন ইত্যাদি। এগুলোর সঙ্গে কিন্তু মূল অভিযোগটার কোনো সম্পর্ক নেই। অনেকে এই কথা বলছেন, এমন অভিযোগ উঠছে যে অনিল আম্বানি এবং তার সঙ্গে যুক্ত কিছু সংস্থা এবং ব্যক্তি তাদের পুঁজির বাজারে নিষিদ্ধ করে দিয়েছে SEBI তাদের প্রবেশ বেশ কয়েক বছরের জন্য। এমন ঘটনা যখন ঘটছে কোনো একজন বিশেষ শিল্পপতির প্রতি, তখন অন্য কিছু শিল্পপতির প্রতি কি বিশেষ কোনো সুবিধে SEBI দিচ্ছে, বা যেখানে SEBI র নজর দেওয়ার কথা খুব কড়াভাবে সে কি দিচ্ছে? আজকে এই শুক্রবার ছয়ই সেপ্টেম্বর যখন আমি অনুষ্ঠান রেকর্ড করছি, সেদিনে কাগজে একটা খবর রয়েছে, গুজরাটের একটা ছোট্ট সংস্থা, প্যাকেজিং সংস্থা, তারা আট কোটি টাকার প্রথম বাজার থেকে তোলার জন্য শেয়ার ছেড়েছিল, সেটা একশো সাতাশ গুণ ওভার সাবস্ক্রাইবড হয়েছে। এক টাকা কোম্পানি বাজার থেকে তুলতে চেয়েছিল, একশো সাতাশ টাকার আবেদন জমা পড়েছে। হিন্ডেনবার্গ রিপোর্ট যখন প্রথম আদানিদের সংস্থার বিরুদ্ধে অভিযোগ করেছিল গত বছরের জানুয়ারি মাসে, তখন এই ধরনের ঠিক অভিযোগই ছিল যে বহু ছোট ছোট সংস্থার মাধ্যমে বিপুলভাবে তাদের আয় বেশি করে দেখিয়ে, তাদের কোম্পানির মূল্য বেশি করে দেখিয়ে নানাভাবে টাকা ঘুরিয়ে বিনিয়োগ করা হয়েছে সংস্থায়, যে মানি ট্রেল প্রায় খুঁজে পাওয়া যায় না, খুব কষ্ট করে ফরেন্সিক অডিট করে খুঁজে বার করতে হয় প্রায় সেরকম মানি ট্রেল। সেইভাবে আদানিদের সুবিধা পাইয়ে দেওয়ার অভিযোগ মাধবী পুরী বুচের বিরুদ্ধে। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, তার পুত্রের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক থাকার অভিযোগ। কোনো অভিযোগ এখনো পর্যন্ত প্রমাণিত নয়, প্রমাণ হতে পারে। জয়েন্ট পার্লামেন্টারি কমিটি এর আগে আমাদের দেশে উনিশশো বিরানব্বই সালে হর্ষদ মেহতা এবং দু হাজার এক সালে কেতন পারিখ শেয়ার কেলেঙ্কারি তদন্ত করেছিল। এখন পার্লামেন্টের যে পাবলিক অ্যাকাউন্টস কমিটি আছে, যার শীর্ষে কংগ্রেসের প্রবীণ নেতা বেণুগোপাল, তারা এই গত পরশুদিনই তারা ঠিক করেছে যে SEBI র মতো নিয়ামক সংস্থার উপর নজরদারিটা পার্লামেন্ট করবে এবং সম্ভবত মাধবী পুরী বুচকে ডেকে পাঠানো হবে।
কংগ্রেস ইতিমধ্যে যৌথ সংসদীয় কমিটির দাবি করেছে, মাধবী পুরী বুচের পদত্যাগ দাবি করেছে। যথারীতি সেগুলোকে কংগ্রেসের রাজনীতি বলে বিজেপির পক্ষ থেকে, শাসক পক্ষের দলের পক্ষ থেকে সেগুলোকে কাউন্টার করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু ঘটনা হচ্ছে এটাই যে নিয়ন্ত্রক সংস্থার সর্বোচ্চ পদাধিকারী, তার বিরুদ্ধে এত অভিযোগ যখন উঠছে, তখন প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী তারা কেন নিশ্চুপ? এই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তো এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পর্যন্ত ভোটের আগে শেয়ার কেনার কথা বলেছিলেন, বলেছিলেন শেয়ার এখন কিনে রাখুন, ভোটের পরে দাম বাড়বে। তো শেয়ার বাজারে কি হচ্ছে তা তো তাদের অজানা নয়। এখন যখন এত বড় দুর্নীতির অভিযোগ উঠছে, তারা কেন চুপ? মনে রাখা দরকার, SEBI র চেয়ারম্যানকে কিন্তু যে কেউ নিয়োগ করেন না। ক্যাবিনেটের যেটা অ্যাপয়েন্টমেন্ট কমিটি আছে, যে কমিটির শীর্ষে স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেই কমিটি SEBI র চেয়ারম্যানকে নিয়োগ করে। তাহলে এত বড় একটা আর্থিক দুর্নীতি, আমি কেন বলছি এত বড় আর্থিক দুর্নীতি? শেয়ার বাজার আমাদের দেশে আজকের দিনে পুঁজির বাজার কিন্তু শুধুমাত্র মুষ্টিমেয় বড় লোকদের বা ফাটকা খেলে রাতারাতি বড় লোক হতে চাওয়া লোকেদের ব্যাপার নয়। শুধু মিউচুয়াল ফান্ডে বিনিয়োগকারী সংস্থা হচ্ছে আমাদের দেশে এখন প্রায় কুড়ি কোটি। চলতি অর্থবর্ষের প্রথম দু মাসে, অর্থাৎ কিনা দু হাজার চব্বিশের এপ্রিল এবং মে মাসে আশি লক্ষ নতুন মানুষ মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করেছেন। অর্থাৎ তারা পরোক্ষভাবে হলো শেয়ার বাজারে বিনিয়োগ করেছেন। প্রত্যক্ষভাবে শেয়ার বাজারে কেনাবেচা করেন প্রায় দশ কোটি মানুষ, সাড়ে ন কোটি মানুষ। অর্থাৎ দেশের জনসংখ্যার একটা বড় অংশ এই পুঁজির বাজারে তাদের অর্থ বিনিয়োগ করেন। এনপিএস, ন্যাশনাল পেনশন সিস্টেম, যার মাধ্যমে সরকারি কর্মচারী, রাষ্ট্রায়ত্ত সংস্থার কর্মচারী, বড় কর্পোরেট সংস্থার কর্মী, হোয়াইট কলার জব যারা করে, তাদের প্রত্যেকের পেনশনের টাকা এখন এনপিএস এর মাধ্যমে বিনিয়োগ হয় এবং তার কিছুটা টাকা পুঁজির বাজারে যায়। আড়াই হাজার লিস্টেড কোম্পানি রয়েছে। অর্থাৎ কিনা একজন সাধারণ মানুষ চান বা না চান, এই কোম্পানিগুলো ঠিকভাবে নিয়ম মেনে চলছে কিনা তার উপর তার জীবন নির্ভর করছে, তার অর্থনৈতিক ভবিষ্যৎ নির্ভর করছে। সেখানে নিয়ামক সংস্থার প্রধানের বিরুদ্ধে এত অভিযোগ এবং সরকার চুপ। সেই জন্যই বলছি, শুরুতে যে কথা বলেছিলাম, এটা এমন একটা দুর্নীতির অভিযোগ যা হচ্ছে আস্তে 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 দগ্ধে দগ্ধে মানুষ মরবে, কিন্তু টের পাবে না। আমাদের কর্তব্য, আমাদের উচিত এই ধরনের দুর্নীতি সম্পর্কেও সচেতন হওয়া এবং মানুষকে সচেতন করা।